হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আর আমার আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বেগুন দিয়ে মাছের বিরান। আর আজকের এই মাছের বিরানটা আমার কাছে খেতে অনেক ভালো লেগেছে, আশা করছি তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। এখানে প্রথমে আমি চারটা রুই মাছের চাক নিয়ে নিয়েছি। আর এখন এই মাছগুলোকে অল্প একটু লবণ আর হলুদ গুঁড়া দিয়ে মাছের পিসগুলোকে খুব ভালো করে মশলা দিয়ে মেখে নিচ্ছি। আর মাছগুলো খুব সুন্দর করে মাখানো হয়ে গেলে এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর আজকের এই তরকারিটা রান্না করার জন্য এখানে আমি বেগুন আর আলু নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। আর এখন রান্নাটা করার জন্য একটা বাটা মশলা তৈরি করব। এর জন্য একটা পেঁয়াজ, এক টুকরো আদা আর দুটো কাঁচামরিচ আর সাথে কয়েক কোয়া রসুন নিয়েছি। আর সব কিছুকে খুব ভালো করে বেটে নিয়েছি। এখন অন্য একটা বাটির মধ্যে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে সাথে এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এখন অল্প একটু পানি দিয়ে সবগুলো গুঁড়ো মশলাকে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন এটাকে ভালো করে মিক্স করা হয়ে গেলে একপাশে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো অল্প একটু রান্নার তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোর এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে রাখছি। আর আমি মাছগুলোকে একটু বেশি করে ভেজে নিয়েছি, আমার কাছে একটু বেশি ভাজা মাছই ভালো লাগে। আর এবার এই বাকি তেলটার মধ্যে আমি যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর খুব বেশি একটা ভাজার দরকার নেই, হাই হিটে কিছুক্ষণ ভাজার পরে এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন আলুগুলোর সাথে আমি যে বেগুনগুলোকেও কেটে রেখেছি সেগুলোকে অল্প একটু তেলের মধ্যে ভেজে নিব। আর এখন দেখতেই পাচ্ছ বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকেও আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই প্যানটার মধ্যে যে তেলগুলো রয়েছে এগুলোকে আমি একটা কড়ার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটা শুকনা মরিচ আর সাথে অল্প একটু জিরা ফোড়ন। এবার এগুলোকে অল্প কিছুক্ষণ ভেজে এর মধ্যে যে বাটা মশলাটা তৈরি করেছি সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এই বাটা মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুলানো মশলাটা। এখন এই মশলাটাকেও আমি বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এখন পানির সাথে সব কিছুকে খুব ভালো করে মিক্স করে দিয়ে এর লবণটাকে একটু চেক করে লবণ দিয়ে দিচ্ছি। আর এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর আলুটার পানি পুরোপুরি শুকিয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। এবার এই বেগুনগুলোকে সব কিছুর সাথে একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আবারও আমি পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিচ্ছি। এখানে পানির পরিমাণটা একান্তই নিজের ব্যাপার, যে যেই রকম ঝোল খেতে পছন্দ করে সেই রকম পানি দেওয়া যেতে পারে। আর এখানে ভাজা মাছগুলোকে দেওয়া হয়ে গেলে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করছি। আর ঝোলটা যেই রকম ঘনত্বে আমি চাচ্ছি সেই রকম পানিটা শুকিয়ে গেলে এটার উপর দিয়ে আমি সবশেষে দিয়ে দিচ্ছি কয়েকটা ধনেপাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ।
এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিলেই আজকের আমার এই মজার মাছের বিরানটা একেবারেই রেডি। আর এইভাবে মাছ দিয়ে বেগুন রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি তোমাদের কাছেও খুব ভালো লেগেছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই রইল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থেকো, আল্লাহ হাফেজ।